যে উনি এর আগে এই ধরনের বিভিন্ন জায়গায় যে ক্রাইম এর যে মতো ঘটনা ঘটে টঙ্গীকে কেন্দ্র করে বা অন্যান্য বস্তিকে কেন্দ্র করে বা আরও এখানে যেটা ক্রাইম জোন বা ক্রাইম হাব রয়েছে বা যারা মাস্টার মাইন্ড রয়েছে তারা ক্রাইমগুলো কিভাবে করছে, এ ধরনের নিউজ উনি প্রায়শই করে থাকেন। তো যেহেতু উনি এই ধরনের নিউজ করেন, তো সেজন্য সেইটাও একটা কারণ হতে পারে। তো টোটাল তদন্তটা সম্পন্ন হলে আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি মানে what is the basic reason, principal reason behind this kidnapping.
যতটুকু আহ, জানতে পেরেছি যে গাড়ি
ওনারা আসলে কি করতো এক, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তাদের উদ্দেশ্য কি ছিল, তারা এখান থেকে জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কি স্বীকার করেছে যে এখান থেকে নিয়ে তাদের কি পরিকল্পনা ছিল, যে কি করতে চেয়েছিল তারা।
আমরা তো তারা তো ওকে তো জোর করে তারা অপহরণ করেছে, করে নিয়ে যাচ্ছিল। ইন the mean time যখন এরকম ধস্তাধস্তি তো গ্লাস ভেঙে বের হয়ে গেছে, সে বের হয়ে যাওয়ার পর চিৎকার চেঁচামেচিতে লোক ধরেছে। পুলিশ যেহেতু ওখানে ক্যালুট আমাদের পেট্রোল ডিউটি করতেছিল গাড়ি নিয়ে, ইন the mean time ওসির কাছে এক দুটো ফোনও একটা ফোনও এসেছে, সেও অলরেডি ওইদিকে মুভ করেছে, জানিয়েছে। আমরাও শুনেছি যে ওয়্যারলেসে অ্যালার্ট করেছি, চতুর্দিকে যতগুলো আমাদের পার্টি রয়েছে টোটাল ডিভিশনের সব আমরা লক অ্যালার্ট করেছি রাস্তায়, যে এই মুহূর্তে এই হাইস এত কালারের যে কোনো গাড়ি গেলে আমরা স্টপ করবো, তাকে চেক করবো, চ্যালেঞ্জ করব। তো করেছি। এখন হচ্ছে যে হয়তো তাকে অপহরণ করলে হয়তো অপহরণ করে তারা সাকসেসফুল হতে পারলে হয়তো মেরেও ফেলতে পারতো, বা তার ফ্যামিলির কাছে টাকা পয়সা দাবি করতে পারতো, অনেক কিছু হতে পারতো।
স্যার।
তো আমাদের সাকসেস হচ্ছে যে আমরা এটা প্রিভেন্ট করতে পেরেছি এবং আমরা দুজনকে গ্রেপ্তার করেছি, আমরা গাড়িটা উদ্ধার করেছি, ওদের মোবাইলগুলো আমাদের কাছে সিজ করেছি, সেখান থেকে অনেকগুলো তথ্য পাচ্ছি। একটা শর্ট ট্রিপ করতে হলে শর্ট ট্রিপ করলে তো কিছু টাকা পয়সা পাওয়া যাবে। তো এই এই এইভাবে এই ড্রাইভার বা এই তার ভাইরা বা এরা সবাই এই এটার সাথে এই গাড়িটা তারা অ্যারেঞ্জ করেছে আর কি।
তারা কোত্থেকে এই গাড়িটাতে উঠছে বা কোন স্থান থেকে উঠছে, এটা কি নিশ্চিত হতে পারছে?
আরেক।
এরা উঠেছে এগারো।